তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি কিছু একটা কথা বলতে চাই। তো সেটা হলো, প্রথমেই আমি তোমাদেরকে আমার তরফ থেকে এবং আমাদের টিমের তরফ থেকে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তার কারণ আমাদেরকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা এভাবেই আমাদেরকে সাপোর্ট করো। আর দ্বিতীয় কথা হচ্ছে, আজকের থেকে আমার এই চ্যানেলের ভিডিওর টপিকটা আমি একটু চেঞ্জ করছি। যেমন এতদিন তোমরা কমেডি ভিডিও আর ড্যান্স ভিডিও দেখে এসছো, তো আজকের থেকে সেটা চেঞ্জ হয়ে আসছে। আমাদের ব্লগিং ভিডিও আসবে, ডেলি লাইফস্টাইল ব্লগিং আসবে, গানের ভিডিও আসবে, নাচের ভিডিও আসবে, কমেডি ভিডিও আসবে, and everything, each and everything video, cooking video, রান্নার ভিডিও, বিভিন্ন রকম ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে দেখতে পাবে। এবং আশা করি অন্য আর এক রকম একটু ভিডিও দেখতে পাবে, সেটা আমি এখনই তোমাদেরকে বলবো না, সেটা, সেটা সাসপেন্সে রাখছি, সেটা পরবর্তীকালে আমি তোমাদেরকে জানাবো সেই কাজটা যদি হয় আমার। তো এখন তোমরা আমার চ্যানেলে সব রকম ভিডিও দেখতে পাবে। তো তোমরা প্লিজ আমাকে আগের মতনই সাপোর্ট করো, আমাদের টিমকে অনেক অনেক ভালোবাসা দিও। ধন্যবাদ তোমাদের সকলকে।